বন্ধুরা, এই যে পাখিটা আমরা দেখছি, এই পাখিটা কিন্তু প্রত্যেকেই দেখেছেন। এই পাখিটা সাধারণত গাছের ডালে, পুকুরের ধারে, এমনকি জমি যে রয়েছে, মাঠের জমি, সেই জমির ওপরে যে তার রয়েছে তারের উপরে সাধারণত দেখতে পাওয়া যায়। এর নাম এর নাম হলো কিংফিশার। শুধু কিংফিশার বললে চলবে না কিন্তু, এর নাম White throated Kingfisher. দেখুন, এই যে কিংফিশারটি আমরা দেখছি, এই কিংফিশারটি এটি আকারে কিন্তু বেশ বড় সড়ো। এদের পুরুষ কিংবা মহিলা সহজে চেনা যায় না, দুজনকেই একই রকম দেখতে। এই যে কিংফিশারটা আমরা দেখছি, এটি একটি পুরুষ কিংফিশার। কি করে বুঝলাম? এটা অন্যান্য যে কিংফিশারগুলো, অর্থাৎ White throated Kingfisher যে আছে, তার যে কালার, তার থেকে একটু ডিপ কালারের হয়ে থাকে। দেখুন, পায়ের যে কালারটা একটু লালচেটা বেশি এবং ঠোঁটের কালারটাও ঠিক তাই। এই পাখিটির বর্ণনা দেখুন, গলা আর ঠিক বুকের মাঝখানে সাদা যে অংশটি, সেই অংশটি দেখতে ভারী চমৎকার। এই যে মাছরাঙাটা দেখছি, এটার নাম পেইড কিংফিশার বা দাগযুক্ত মাছরাঙা। এটি দেখতে কিন্তু ভারী সুন্দর হয়। দেখুন, সাদার মধ্যে কালো, কেমন সুন্দর লাগছে। এরা কিন্তু অনেক উপর থেকে ডাইরেক্ট শিকার করার জন্য জলে ঝাঁপ দিয়ে পড়ে। এই যে White throated Kingfisher টা দেখছি, এর মাথার কালারটা সাধারণত একটু খয়েরি রঙের হয় এবং গায়ে গায়ের জ্যাকেটটা কিন্তু বেশ সুন্দর ফিরোজা কালার, ভারী সুন্দর লাগে দেখতে। এই হোয়াইট থ্রোটেড যে কিংফিশার, এইগুলো সাধারণত বর্ষাকালে যে জল হয়েছে, যে নালা নদীগুলো, তার পাশে খুব দেখা যায়, সমুদ্রের পাড়ে দেখা যায়, এমনকি জলা জমি যেখানে আছে সেখানে শিকার ধরার জন্য এদের দেখা যায়। এমনকি কোনো জায়গায় যদি জঙ্গল থাকে, জঙ্গলের যে গাছপালা থাকে তার উপরেও কখনো কখনো এদের দেখতে পাওয়া যায়। এদের মেন খাবার, এরা যখন শিকার ধরে তখন কিন্তু এরা বেশ বড় বড় সাইজেরও শিকার অনেক সময় ধরে। এদের শিকারের মধ্যে আছে মাছ, ছোট ছোট পাখি, ব্যাঙ, ছোট ছোট সাপ, এসবগুলো ওরা শিকার করে থাকে। ওই শক্ত ঠোঁট দিয়ে আছড়ে আছড়ে মারার পর ওরা সহজেই সেই শিকারটিকে গিলে ফেলে। ওই যে শক্ত ঠোঁট দেখছেন, ভারী শক্ত।
এই যে মাছরাঙাটি দেখছি, এর নাম স্টক বিল্ড Kingfisher, বাংলার নাম মেঘ হও মাছরাঙা। ভারী সুন্দর দেখতে। এই যে কিংফিশারটি, অর্থাৎ White throated Kingfisher, একে আমরা সাধারণত বাংলায় যে নামে বলে জানি সেই নামটা হলো সাদা বুকালা মাছরাঙা। এই পাখিটি কোথায় বাসা করে? এরা জলা জমি অর্থাৎ মাঠের সাইডে কোনো জঙ্গলের যেখানে শক্ত মাটিওয়ালার দেওয়াল আছে সেইখানে এরা সাধারণত বাসা করে থাকে। মেল এবং ফিমেল এরা দুজন মিলে এই বাসাটাই একসাথে একত্রিতভাবে তৈরি করে থাকে। মাটির মধ্যে বিরাট একটি গর্ত করে সেখানেই এরা ডিম পাড়ে। ফিমেল মাছরাঙাটি মোটামুটি তিন থেকে চারটি ডিম পাড়ে। ডিমগুলো সাদা এবং গোলাকারযুক্ত হয়ে থাকে। এই ডিম ফুটে বাচ্চা বের হতে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন টাইম লেগে থাকে। এই সাদা বুকালা মাছরাঙাটিকে সাধারণত বাংলাদেশ, পাকিস্তান এবং আমাদের এই ভারতবর্ষেও প্রচুর পরিমাণে দেখা যায়।
এই মাছরাঙাটি অর্থাৎ সাদা বুকালা মাছরাঙাটি অনেকক্ষণ ধরে বসে রইল শিকারের আশায়, কিন্তু আজকে বেচারির কপালে কিছুই জুটল না। এই সুযোগে মন ভরে আমি আজকে এই White throated Kingfisher-কে দেখে নিলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। এই রকম বিবরণ সহ ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।